অনেক সমস্যা হবে। পরে আমি বলছি ভাইয়া কি সমস্যা হতে পারে? কয় তুমি কিন্তু আমি আবারও তোমাকে জেলে খাটাবো, জেল খাটাবো, এবার যদি তুমি জেলে যাও তাহলে তুমি কিন্তু আর কোনোভাবে কোনো উকিল ধরেও তুমি আর ব্যাক করতে পারবে না। পরে আমি এটা আবার আমি ফোন রেকর্ড করে রাখছি। তো যাই হোক, এই সমস্ত রেকর্ড আমি আপনাদেরকে শোনাবো। তারপরে আমি বলছি ভাই মিথ্যা মিথ্যাই থাকে, সত্য কখনো আপনি মিথ্যা দিয়ে প্রকাশ করতে পারবেন না, সত্যর জয় সবসময় হয়। তো আমি আমার বাসায় আলম ভাই আমাকে চার নাম্বার আসামি বানাইছে। আলম ভাই এক নাম্বার আসামি কাকে দিছে? মিথিলাকে। মিথিলা কে? মিথিলার পরিচয় হচ্ছে যাকে আলম ভাই দিনরাত ধর্ষণ করছে তার ওয়াইফ। এটা আপনারা মিথিলার সাথেই আপনারা শুনে নেবেন। তো দ্বিতীয় নাম্বার আসামি দিছে মিথিলার হাজবেন্ডকে, আর তৃতীয় নাম্বার আসামি দিছে হচ্ছে মিথিলার ভাইকে। হয়তোবা মিথিলাকে দ্বিতীয় নাম্বার আসামি দিছে, আর মিথিলার হাজবেন্ডকে দিছে দুই নাম্বার আসামি, মিথিলার ভাইকে দিছে তিন নাম্বার আসামি, আর ম্যাক্স অভি রিয়াজকে দিছে চার নাম্বার আসামি। এখন আমাকে আসামি দিয়া আমাকে চার নাম্বার আসামিকেই আগে ধরানো হয়েছে। কেন ধরানো হয়েছে? আমি আমার বাসায় থাকি, আমি তো কোনো ক্রাইম করি নাই, এখানে আমি কোনো জড়িত না, আমি বুক ফুলায় চলছি, আমি বিভিন্ন লাইভে এসে বলছি, আমি কোরআন শরীফ আল্লাহর আল্লাহর নাম হাত ছুঁয়েও আমি বলছি, দেখেন আমি মুসলিম, মুসলিম সন্তান, আমার দিন শেষে মরতে হবে। যদি আজকে আমি কোনো খারাপ কাজ করি আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। আমি যদি খারাপ কাজ করি তাহলে আল্লাহ আমাকে শাস্তি দিবে। তো বিষয় হচ্ছে যে পাপ যখন মানুষের বেড়ে যায় তখন কিন্তু আল্লাহ পাক নিজেও সহ্য করেন না। আমার প্রতি দীর্ঘদিন যাবৎ জুলুম হয়ে যাচ্ছে, এখনো রানিং হয়ে যাচ্ছে, জুলুম এখনো হচ্ছে। যদি কোনো কোথাও মাইর খায়, কোনো কোথাও ওনাকে বকাবাজি দেয়, উনি লাইভে এসে প্রকাশ্যে মিডিয়াকে বলে যে ম্যাক্স অভি রিয়াজ করছে। ম্যাক্স অভি রিয়াজের সাথে হিরো আলম ভাইয়ের দ্বন্দ্ব হচ্ছে, যদি আপনারা মনে করেন দ্বন্দ্ব, সেটা হচ্ছে দীর্ঘ তিন থেকে চার মাস ধরে। আজ থেকে চার মাস পাঁচ মাস আগেও হিরো আলম ভাইয়ের সাথে অনেক খুনাখুনি, পারাপারি, ঝগড়া, মারামারি এগুলো হয়ে গেছে। সেখানে কি ম্যাক্স অভির হাত ছিল? হাত ছিল না। আপনারা কখনো জেলে গেছেন? যাননি।